আমরা ধারার অঙ্ক, বিশেষ করে গুণোত্তর ধারা এবং সমান্তর ধারার অঙ্ক সূত্র দিয়ে করি, কিন্তু এই দুই ধারার বাইরেও বিশেষ কিছু ধারা আছে। তেমনই একটা অঙ্ক এখানে দেওয়া আছে যেটা সমাজসেবা অফিসারে এসেছে। 5, 5-এর পরে 11, 11-এর পরে 19, 29, পরবর্তী সংখ্যাটি কত হবে, এই যে অপশন। তো দেখেন এটাগুলো আমাদের মাথা ঠান্ডা করে যদি আমরা চিন্তা করি তাহলে হয়ে যাবে। এইটা থেকে এইটা কত বৃদ্ধি পেয়েছে, 5-এর সাথে 6 যোগ করে 11 হয়েছে, 11-এর সাথে 8 যোগ করে 19 হয়েছে, 19-এর সাথে 10 যোগ করে 29 হয়েছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন 6 8 10, তাহলে এখানে 12 হবে, জোর করে বাড়ছে 2 করে ব্যবধানে, তাহলে 29-এর সাথে 12 যোগ হয়ে 41 হবে, তাহলে উত্তরটি হবে 41। আগের ধারাটি যদি বুঝে থাকেন তাহলে 44তম বিসিএসে আসা এই অঙ্কটি 5 7 10 14, এই যে শূন্যস্থান, শূন্যস্থানের পরে 25 আছে, এই শূন্যস্থানে কত হবে অপশন এটা কমেন্টে উত্তর লিখে জানান এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।